তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম এবং উত্তরা এই মার্কেট থেকে প্রথম আমি নিচ্ছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে ইসমিল্লা রহমান রহমান ওয়াও দারুন এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার গোল্ডেন কালার তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন আমি যদি একটু হাতে নিই এই দেখেন আমার মনে হয় বাংলাদেশ বাংলাদেশে ফার্স্ট টাইম হয় আজকে অনেকে নিয়েছেন আমি জানি না কিন্তু আমার মনে হচ্ছে যে উত্তরা থেকে ফার্স্ট টাইম আজকে আইফোন সিক্সটিন ম্যাক্স নিতে আসলাম এবং আমাদের সবাই খুব কাছের প্রিয় ভাই আমি এখানে প্রায় সময় আসি প্রায় সময় যখন মোবাইল প্রয়োজন হয় আসি আজকে আমরা মোবাইল ওয়ার্ড উত্তরায় এসেছি আলাউদ্দিন টাওয়ারে রাজলক্ষ্মী তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে মোবাইলটা আনবক্সিং বক্সিং করতে চাচ্ছি তো আমরা শুরু করতে পারি নাকি শুরু করতে পারি লাইলমান গাহীম সিক্সটিন প্রো ম্যাক্স যেহেতু আমার একটা শখ আইফোন সব সময় তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আনবক্সিং করছি এই ফার্স্ট টাইম এবং উত্তরা এই মার্কেট থেকে এই প্রথম আমি নিচ্ছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে ইসমিল্লা রহমান ওয়াও দারুন এটা আমার সবচেয়ে ফেভারিট এবং পছন্দের কালার গোল্ডেন কালার তো এবার আপনারা দেখতেই পাচ্ছেন আইফোনের যে ব্যাপারটা এটা কিন্তু পূর্বের সব ফোনের চেয়ে অনেক ভিন্ন এবং অনেক বড় একটা ফোন আমি যদি একটু হাতে নিই এই দেখেন দেখেন মানে কি যে ভালো লাগতেছে সত্যি আলহামদুলিল্লাহ আহ আজকে আসলে নিউজ ছিল না আমার নিউজ ছিল আমি ওবাইদুলকে একটা ফোন কিনে দেবো যে ওবাইদুলকে একটা কিনে দিয়েছি এটা মর্ভোজন কত আমি ওবাইদুলকে আজকে একটা মোবাইল গিফট করেছি তো চিন্তা করলাম সে আমার সাথে থাকে সেই জন্য আজকে আসলে উত্তর আসছিলাম তা আসার পরে আমি যাই না যাই সিক্সটিন প্রো ম্যাক্স এত তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসবে আমি শুনেছিলাম আপনাকে আরো অনেক দেরি হবে কিন্তু আমাদের ফেরদোস ভাই এত দ্রুতই যে এই জিনিসটা আমার হাতে দিতে পারবে এই জন্য ফেরদোস ভাইকে অনেক অনেক মোবারকবাদ আপনাদের যাদের লাগবে এই মোবাইল ওয়াল থেকে আপনারা যদি নিয়ে যান আশা করি আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ এবং আমার কথা যদি বলে আশা করি একটু কম ভাবি যাক এতটুকু তো ছাড় দেওয়া হবে তো অল্প অনেক দোকান আমি দেখেছি আগেও কিন্তু যখন আমি এই দোকানে আসি দেখেন মোবাইলগুলো গুলো দেখলে আর মাথা পায় না মোবাইল দেখে এত সুন্দর সুন্দর মোবাইল তো যাই হোক আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমি আনবক্সিং করলাম এবং কিনলাম এই জন্য কিন্তু আপনাদেরকে একসাথে নিয়েই এই ভিডিওটা করা দোয়া করবেন সবাই মোবাইল এই মোবাইলটা দিয়ে যেন মানবতার কাজ বেশি বেশি করতে পারি ভালো কাজ বেশি বেশি করতে পারি

পরে বললাম তাহলে দেন পরে যেটা ওইটাই দিলাম আর আমাদের এখানে আমাদের অনেকে চিনেন যে মোবাইল উত্তরাতে আপনার বাইসাল এক্সচেঞ্জ করতে পারবেন একটা আর প্রাইজ তার তো বললো যে ওনার নামে কেউ যদি বলেন আমরা একটা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কাশ্মীর ভাইয়ের জন্য দৌড়ল যাতে মানবতার কাজ ওনারা যেভাবে করে আমাদের মানে মানব কল্যাণের জন্য যেভাবে কাজ করে তো ভাইয়ের জন্য সবসময় শুভকামনা আর দোয়া রইল ভালো ভালোবাসা থাকলো যাতে এভাবে ইসলাম যেভাবে প্রচার করে এভাবে আহ ভবিষ্যৎ আরো বেশি প্রচার করতে পারে আমিন আজকে যা দেখলেন আমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর শেষ ভিডিও এটা এরপর থেকেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর ভিডিও আপনারা দেখতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত